ওই ফাঁস করাইলো, ফাঁস করাইলো। ও মনি জানা, হ্যাঁ বড়িয়া। এই যে
ও মা গো গাইস, মেয়েদের লং জাম্প খেলা, হাই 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 গাইস, মেয়েরা দেখেন লং জাম্প খেলতেছে। ওরে বাবা রে, কি পরিমাণে কাঁচা দিতেছে গাইস।
এ আগে গেছে,
ওই আল্লাহ রে, বারো হাত তেরো হাত কিন্তু একবারে গেতেছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মেয়েদের মেয়েদের লং জাম্প কিন্তু খেলা কিন্তু এখানে আরম্ভ করে দিছে। তো এটা আপনার এই খেলাটা হইতেছে আপনার বাগবরেতে। তো এখানে বাগবর যুব সংঘর উদ্যোগে একটা ফাংশন হবো, সেখানে কিন্তু এই খেলাটা আরম্ভ করছে।
সব দিয়ে একখানে আহে।
তিন দিনের কার্যসূচিতে কিন্তু খেলাটা আরম্ভ করছে। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন মেয়েরা কিন্তু লং জাম্প খেলতেছে। তো ভিডিওটা গাইস শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা কিছুতে বুঝতে পারবেন না। তো লাস্ট টাইমে কেরা জিতে কেরা হারে আপনারা কিন্তু ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন, এই ভিডিওর জরিয়েতে সম্পূর্ণ বস্তু আপনারা পেয়ে যাবেন। তো গাইস দেখতে পারতেছেন অনেক মেয়েরা কিন্তু তা এখানে খেলায় অংশগ্রহণ করছে। আর এখানে লং জাম্প কিন্তু আরম্ভ হয়ে গেছে। অ্যাকচুয়ালি মানে দেখতে পারতেছেন এই যে একটা প্লেয়ার, এই যে মেয়েটা, এই মেয়েটা অনেক লং জাম্পে মোটামুটি বারো তেরো হাত একবারে যায় এক কাচ্চাতে। তো এই মেয়েটাই সম্ভবত অ্যাকচুয়ালি জিতবে, তো আমার একটা ধারণা। অ্যাকচুয়ালি আপনারা ভিডিও খালি শেষ পর্যন্ত দেখেন গাইস, অনেক মজাদার কিন্তু খেলাটা হইতেছে। অ্যাকচুয়ালি দেখেন দর্শক কিন্তু পুরা তালি মারতেছে। আর এখানে প্রাইসও অনেক ভালো রকমের একটা প্রাইজ দেওয়া হয়েছে। তো দেখতে পারতেছেন অনেক মানুষ এখানে দেখার জন্য আসছে। যে মেয়েটা, এই মেয়েটাও কিন্তু অনেক ভালো রকমের কাঁচা খেলাই পারে আর কি।
সেকেন্ড বড়িয়া।
ও মাই গড, বারো তেরো হাত, বারো তেরো হাত জায়গা কিন্তু এক কাঁচায় একবারে যায়।
এ
তো গাইস ভিডিও খালি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখেন। এই যে হ্যাঁ হ্যাঁ, এটা বোধহয় সম্ভবত, ও অনেক দূর, অনেক দূর। আর দেখি এর সম্ভবত এ মেয়েটা সম্ভবত ফার্স্ট হবো। তো সেকেন্ড কেরা কোন মেয়েটা হয় আপনাদেরকে দেখাবো আমি।
এ আগে গেছে, আগে গেছে,
ও এই মেয়েটা বোধহয় সেকেন্ড হয়ে গেল নাকি? না না না, ফাইনাল।
ওই আগে গেছে,
আরে রে রে।
ওই উঠে আগে গেছে, আগে গেছে, হ্যাঁ আগে গেছে, আগে গেছে। আরে
তো গাইস খেলাটা অ্যাকচুয়ালি মানে রি পাতা হলো, মানে মানে অল্প গন্ডগোলতে রি করা হলো।
বড়িয়া বড়িয়া।
তো এটাই কিন্তু ফাইনাল খেলা হইতেছে, এটা কিন্তু ফাইনাল রাউন্ড। এটার মধ্যে যিনি জিতবে তিনি কিন্তু ফার্স্ট প্রাইজ অলরেডি পেয়ে যাবো। তো দেখতে থাকুন।
তো ফার্স্ট
তো খেলা সম্পূর্ণ হয়ে গেল। তো ওই মেয়েটাই ফার্স্ট হয়ে গেল।
ওই ফার্স্ট করাইলো, ফার্স্ট করাইলো। ও মনি জানা, হ্যাঁ বড়িয়া।
তো গাইস ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই যে সেকেন্ড।